তৃণমূল কংগ্রেস সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান। আর ঠিক সেই সময় দেখা গেল দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই আপনার বিধায়ক আপনার পাড়ায় কর্মসূচি, যাকে নিয়ে দুর্গাপুরের রাজনীতির ময়দানে শুরু হলো একটি নতুন তর্জা। তৃণমূলের কটাক্ষ, যে বিধায়ককে এতদিন দেখা যায়নি সেই বিধায়ক সামনে বিধানসভা নির্বাচন, সেজন্য মানুষের মন পেতে নাটক শুরু করেছে। এটা মঙ্গলবার দেখা গেল দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বুকে। এদিন বিজেপি বিধায়ক নিজে উপস্থিত থেকে ফুটপাতের দোকানগুলিতে ত্রিপল বিতরণ করলেন। তবে বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের দাবি, এখানে গরিব মানুষের দোকানঘর ভেঙে দেওয়া হচ্ছে, তাই তাদের ঝড় বৃষ্টিতে সমস্যার মুখে পড়তে হয়। আর এই সরকার এদের পাশে নেই, কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব মানুষদের জন্য কাজ করছে। আমরা ত্রিপল দিয়ে মানুষকে বলতে চাইছি, রাজ্যের এই সরকারকে উৎখাত করুন, মোদীজির নেতৃত্বেই বাংলার উন্নয়ন হবে। আর মানুষের সমস্যার সমাধানের জন্যই আপনার বিধায়ক আপনার পাড়ায় কর্মসূচি নিয়েছে। আগামী দিনের প্রতিটি পাড়ায় পাড়ায় যাব, মানুষের সমস্যার কথা শুনবো, বার্তা দেব এই তৃণমূল সরকারকে উৎখাত করুন। তারপরে পাল্টা কটাক্ষ করে জেলা তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়। তিনি বলেন, 4.5 বছর হয়ে গেল কিন্তু দেখা যায়নি বিজেপি বিধায়ককে, আর এখন এসে অবৈধ দোকানগুলিতে ত্রিপল বিতরণ করছেন। সামনেই বিধানসভা নির্বাচন, তাই নাটক শুরু করেছে। মানুষ সব বুঝতে পারছে, এই বাংলাতে বিজেপির কোনো ঠাঁই নেই। সেই জবাব আবারও দেবে বাংলার মানুষ।
কর্মসূচি নিয়েছি আমার পাড়ায় আমার বিধায়ক, আর সেই উপর সারা দুর্গাপুর জুড়ে আমরা বেরিয়েছি। আজকে সিটি সেন্টার 22 নম্বর ওয়ার্ডে 149 150 নম্বর বুথে যারা এলাকার মানুষ থাকেন, যারা ঘর ভেঙে দেওয়া হয়েছে, যারা ফল দোকান, যারা মিষ্টির দোকান, চায়ের দোকান, মানে যারা জুতো সেলাই করছে, যারা ঘুগনি বিক্রি করছে, চপ বিক্রি করছে, এরকম প্রায় 65 জনের হাতে তিরপল তুলে দিলাম। উদ্দেশ্য একটাই বলতে চাই, জানেন আমরা এই সরকার মোদিজি পয়সা দিচ্ছেন, মোদি উন্নয়নের জন্য কাজ করছেন, কিন্তু এই কর্পোরেশন সম্পূর্ণ ব্যর্থ। না বাড়ি হয়েছে, না বাথরুম হয়েছে, না বিধবা ভাতা হয়েছে, না বার্ধক্য ভাতা হয়েছে। এই সরকার তো লুট করছে, দোকানদার ভেঙে দেওয়া হচ্ছে। যারা গরিব মানুষ, যারা চপ বিক্রি করেন, ঘুগনি বিক্রি করেন, ফল বিক্রি করেন, চায়ের দোকান চালান, জীবিকা নির্বাহ করছে, দোকান ভেঙে দেওয়া হয়েছে, তাদের পুনর্বাসন না দিয়ে পড়ে। তাই আমরা আজকে তিরপল দিয়ে মানুষকে বলতে চাইছি এইটাই যে এই সরকার সম্পূর্ণ ব্যর্থ, তার উদাহরণ তিরপল দিতে হচ্ছে। এটা লজ্জাজনক, এটা ভালো জিনিস নয়, কিন্তু উপায় নেই। বর্ষার মধ্যে তারা কষ্ট পাচ্ছেন, তাই তিরপল দিয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, বার্তা একটাই, এই সরকারকে উৎখাত করুন, 26 সরকার প্রতিষ্ঠা হবে। আর আমাদের নেতৃত্বে, মোদিজির নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে মানুষের ব্যবস্থান, তাদের ব্যবসায়ী যে দোকান এবং গ্রামের ক্ষেত্রে বাড়িতে বাড়ি করে দেওয়া। সুরেন্দ্র ঘোষণা করেছেন যে 1,20,000 টাকা ঘর হয় না, 3,20,000 টাকা আমরা দেবো, সে আমরা ঘোষণা করেছি। তা আমরা বলতে চাই, আজকের দিনে এই দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস তাদের নেতৃত্বে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। না রাস্তা, না জল, না বিদ্যুৎ, না ঘর, না শৌচালয়, না বাথরুম, না পুনর্বাসন, কিচ্ছু করেনি। তাই আজকে আমরা তিরপল দিয়ে মানুষকে আহ্বান করছি, বাংলার যে অবস্থা কত খারাপ, দুর্গাপুর সিটি সেন্টার এলাকা যেখানে সেন্টার জায়গা, সেখানে মানুষের এরকম অবস্থা। সেই কারণে আমরা বলছি, আসুন আগামী দিনে আপনার বিধায়ক আপনার পাড়ায় যেরকম কর্মসূচি নিয়েছি, সেই উপলক্ষে আমরা কাজ শুরু করেছিলাম। আজ ত্রিপল দিয়ে কাজ এখানে শুরু করলাম। আগামী দিনে পাড়ায় পাড়ায় যাবো, মানুষকে বলবো আসুন এই সরকার উৎখাত করুন, স্বাভাবিক পরিবর্তন নিয়ে আসুন, তা দুর্গাপুরের সংস্কৃতি, দুর্গাপুরের কালচার, দুর্গাপুরের শিল্প ফিরে আসবে, মানুষের সুবিধা হবে। দুর্গাপুর মানুষ জানেন যে আমি সকাল থেকে স্ট্যাম্প পেপারটা নিয়ে বেরোই, যখন যার প্রয়োজন লাগে। প্রতিদিন কয়েকশো ভোট না হওয়ার কারণে, কাউন্সিলর না থাকার কারণে, প্রদীপবাবু এলাকায় না থাকার কারণে পূর্ব পশ্চিম মিলে কয়েকশো লোককে প্রতি সার্টিফিকেট দিই। রাস্তায় বেরোই, ফুটপাতে বেরোই, চায়ের দোকানে, কোথায় ফল সবজি কিনতে যাচ্ছি, সব জায়গায় বিধায়ক থাকেন। সারা দুর্গাপুর জুড়ে এমন কোনো দিন নেই যে আমার তিন চারটা কর্মসূচি নেই। তৃণমূল চোখে যদি চাওয়া পড়ে থাকেন, আমার কিছু করার নেই। মানুষ জানে, সাধারণ কর্মীরা জানে, সাধারণ মানুষ পাবলিক জানে যে বিজেপি বিধায়ক তিনি রাস্তা রাস্তা ঘুরে বেড়ান, যখন তাকে দরকার তখন তাকে পায়, রাস্তা দাঁড়িয়ে তাকে কাজ করে দিই। তৃণমূল কি বলছে দেখার দরকার নেই। এই তৃণমূল সরকার মিথ্যাচারী, স্বৈরাচারী, গণতন্ত্র হত্যাকারী, এদের কোথাও কোনো চিন্তা করার দরকার নেই।
মানুষের কাছে স্থানীয় বাসিন্দা বলে কেউ নেই। যারা আশেপাশে একটু দূরে আমাদের হাউসিং কলোনিতে থাকে তাদের তো তিরপলের প্রয়োজন হয় না। উনি যে কাকে বিলি করছেন আমি তো সেটাও জানি না। কারা কারা ওনার বেনিফিশিয়ারি, অবৈধ কিছু দোকান টোকান আছে এটা ঠিক কথাই, তারা যদি বেনিফিশিয়ারি হয় তাহলে করছে তো করছে, কিন্তু এটার পিছনে উদ্দেশ্য একটাই যে 2026-এ নির্বাচন আছে, সুতরাং একটা কিছু তো দেখাতে হবে। উনি তো আজকে 4.5 বছর ধরে ওনার তো কোনো পাত্তা নাই। তো দুর্গাপুর পশ্চিমের মানুষ জানেই না লক্ষণ ঘড়ুই কী করছেন আর কোথায় আসছেন। মাঝে মাঝে ধূমকেতুর মতন আবির্ভাব হন, আবার ভ্যানিশ হয়ে যান। তো আজকে হয়তো ওনার কোনো ইচ্ছা আছে যে উনি একটু লাইমলাইটে আসবেন, প্রচারের আলোকে আসবেন, তার জন্য হয়তো তিরপল বিলি করছেন। ওগুলো কিছু মূল্যহীন, কিছু যায় আসে না।